নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সম্পর্কের টান, কলমে ববিতা রায়। দীপু হেমাকে সময় বেঁধে দিয়েছে। এক সপ্তাহের ভেতরে দীপুর কাছে চলে না গেলে দীপু সত্যি সত্যি নিরুদ্দেশ হয়ে যাবে। হেমার কিছুই ভালো লাগে না, খেতে ইচ্ছে করে না, কলেজে যেতে ইচ্ছে করে না, রাতে ঘুম হয় না, পড়াশোনায় মন বসে না, সারাক্ষণ ভেতরে ভেতরে ছটফট করে হেমা। মাও ইদানিং কড়া নজর রাখে হেমাকে। মায়ের সামনে স্বাভাবিক হাসি খুশি থাকার অভিনয় করতে করতে হেমা বড্ড হাঁপিয়ে উঠেছে। প্রায় লুকিয়ে লুকিয়ে কাঁদে। একদিকে বাবা মাকে ছেড়ে যেতে ইচ্ছা করে না, অন্যদিকে দীপুকে ছাড়া বেঁচে থাকা যে অসম্ভব। দীপুটাও একটু পাগলাটে টাইপের, জেদও প্রচুর। এই তো সেদিন হেমার সাথে ঝগড়া করে দুটো ঘুমের ওষুধ খেয়ে পড়েছিল। 3 দিন কোনো যোগাযোগই করেনি। হেমা কেমন পাগল পাগল হয়ে গেল। দীপুকে ফোনে পাওয়া গেল না, শোরুমেও আসেনি। পরে দীপুর বন্ধু হেমাকে ফোন করে জানিয়েছিল যে হেমা কেঁদে কেটে অস্থির। দীপুর গা ছুঁয়ে প্রতিজ্ঞা করেছে আর কখনো দীপুর সাথে ঝগড়া করবে না। তবুও যেন দীপু এমন পাগলামি না করে। হেমা যদি দীপুকে নিরাশ করে, হেমা নিশ্চিত দীপু একটা অঘটন ঘটিয়ে ফেলবে। ঘড়ির কাঁটা থেমে নেই, দিন ফুরায় রাত নামে। একটা দিন শেষও হয়ে যায়, আর একটা দিন শুরু হয়। চোখের পলকেই যেন 6টা দিন চলে গেল। আজ বৃহস্পতিবার। দীপুর কথা মতো আজকেই হেমাকে বাড়ি ছেড়ে যেতে হবে। হেমা সারা রাত ভেবেছে, কাঁদতে কাঁদতে চোখের পাতা ফুলিয়ে ফেলেছে। দীপু রাতের তৃতীয় প্রহর পর্যন্ত হেমার সাথে ফোনে কথা বলেছে। হেমাকে ভরসা দিয়েছে, অনেক বুঝিয়েছে। অনেক ভেবে চিনতে অবশেষে হেমা সিদ্ধান্ত নিল যে হেমা যাবে, আজকেই দীপুর কাছে সে চলে যাবে। যা আছে কপালে। আবার একটু ভয় ভয়ও করছে। হেমার ভয়ের কথা দীপুকে জানিয়েছে। দীপু হেসেই উড়িয়ে দিয়েছে, বলেছে, তুমি এখন আমাকে বিশ্বাস করতে পারছো না হেমা? এই তোমার ভালোবাসা? তুমি কেন আমার পরিবার নিয়ে চিন্তা করছো? আমি প্রমিস করছি ওরা কখনো তোমাকে অতীত নিয়ে কিছু বলবে না, একটু ভরসা করো আমাকে। হেমা আর কিছু বলার সাহস পায়নি। অনেক রাতে ঘুমানোর ফলে ভোরের দিকে চোখটা লেগে গিয়েছিল। মায়ের ডাকে ঘুম ভাঙল। মা দরজায় কড়া নেড়ে বলল, শিগগির ওঠো হেমা, সকাল হয়ে গেছে, কলেজ যাবি তো। এমনি দিন মায়ের ডাক শুনলে হেমার খুব বিরক্ত লাগে, কিছুতেই আরামের ঘুম রেখে উঠতে ইচ্ছে করে না। কিন্তু আজকে মায়ের ডাক শুনে ধরফরিয়ে উঠে বসল হেমা।
চোখে জল এসে গেল। মায়ের ডাক আজকের পর থেকে খুব মিস করবে হেমা। মা আর কখনো হেমাকে সকালে ওঠার জন্য ডাকবে না। হেমা চোখের জল মুছে বিছানা গোছালো। এই বিছানা আজকের পর থেকে আর কেউ শোবে না, শুধু বড়দি যখন বেড়াতে আসবে তখন শোবে। আচ্ছা, বড়দির কি মন খারাপ হবে? বড়দি তো এই বিছানাতেই সবসময় হেমার সাথে ঘুমিয়েছে। একা ঘুমাতে গেলে হেমাকে কি মিস করবে বড়দি? হেমা উঠে দাঁড়ালো। এলোমেলো চুলগুলো হাত খোপা করে জানালা খুলে দিতেই এক পশলা ঝিরিঝিরি বাতাস হেমার চোখে মুখে আলতো করে ছুঁয়ে গেল। হেমার গা শিরশির করে উঠল। শালটার একটু ভালো করে গায়ে জড়িয়ে নিল। শিউলি গাছের পাতায় পাতায় শিশির বিন্দু লেগে আছে, কখনো বা টপটপ করে পড়ছে। গাছে ফুল নেই, তবে পাতাগুলো সতেজ। আজকের পর থেকে কেউ আর ঘুম থেকে উঠে গাছের দিকে তাকিয়ে থাকবে না। গাছে কয়েকটা শালিক পাখি এসে বসেছে, কেউ খুব উৎসাহ নিয়ে গুনবে না। হেমা বুক চিরে দীর্ঘশ্বাস ফেলল। তারপর ঘরের দরজা খুলে কলতলায় চলে গেল। হাত মুখ ধুয়ে রান্নাঘরের দরজায় এসে দাঁড়ালো। মা কাপে চা ঢালছে। হেমাকে দেখে বলল, বয়াম থেকে দুটো বিস্কুট নিয়ে আয় তো। হেমা বিস্কুটের চা ভিজিয়ে খেল। মা অভিজ্ঞ হাতে রান্না করছে। হেমা চা চাওয়া শেষ করে বসেই রইল। মা বলল, কিরে কলেজ যাবি না? যাবো মা। তাহলে এখানে বসে রইলি কেন? যা রেডি হয়ে নে, ভাত হয়ে গেছে, আমি ভাত বেড়ে দিচ্ছি। হেমা আবদার করে বলল, আমাকে আজ ভাত খাইয়ে দেবে মা? ডিঙ্গি মেয়ে বলে কি, মায়ের মুখে সন্তুষ্টির হাসি। অমলাদেবী সত্যি সত্যি হেমাকে ভাত মেখে নিজের হাতে খাইয়ে দিল। হেমা মায়ের আঁচল দিয়ে মুখ মুছল। আহ, শাড়ির আঁচলে মায়ের শরীরের গন্ধ লেগে আছে। আজকের পর থেকে এই গন্ধটাও আর নিঃশ্বাসের সাথে বক্ষ পিঞ্জরে টেনে নেওয়া যাবে না। খুব মিস করবে হেমা। হেমা ভাত খেয়ে বাবার ঘরে গেল। বাবা শুয়ে আছে, বোধহয় ঘুমিয়ে পড়েছে। বাবাকে আর ডাকতে ইচ্ছে করলো না। নিচু হয়ে বাবার পায়ে হাত রেখে প্রণাম করলো হেমা। তারপর ঘরে গিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে দিল। ব্যাগ থেকে বই খাতা নামিয়ে রেখে 3 সেট 3 পিস নিল। NID card সহ দরকারি কাগজপত্র, সার্টিফিকেট, মার্কশিট নিল। হেমার কাছে জমানো ৬,০০০ টাকা ছিল, টাকাগুলো ব্যাগে ভরে নিল। কি মনে করে গলার স্বর্ণের চেইন ছিল খুলে ড্রয়ারে রাখলো। হাতের আংটিও রেখে গেল। শুধু কানের দুল দুটো খুলল না, মায়ের স্মৃতি হিসাবে রেখে দিল। রাতে বাবা মায়ের উদ্দেশ্যে একটা চিরকুট লিখে রেখেছে হেমা। চিরকুটটাও ড্রয়ারে রেখে দিল। তারপর ব্যাগ নিয়ে স্বাভাবিকভাবে ঘর থেকে বেরিয়ে গেল হেমা। মা তখন তরকারি রান্না করছিল। হেমা উকি দিয়ে বলল, গেলাম মা। গেলাম বলতে নেই, বলো আসি, দেখে শুনে যাও।
হেমা কান্না লুকিয়ে মাথা নেড়ে বলল, আচ্ছা। মাকে খুব জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। এখন জড়িয়ে ধরতে গেলে হেমা কিছুতেই নিজেকে ধরে রাখতে পারবে না, ঝরঝর করে কেঁদে দেবে। আর হেমার কান্না দেখলে মা সব বুঝে ফেলবে। না, মাকে কিছুই বুঝতে দেওয়া যাবে না। তাহলে মা যেভাবেই হোক আজ হেমার যাওয়া আটকে দেবে। আর হেমা আজ না গেলে দীপুকে সারা জীবনের জন্য হারাবে। দীপুকে ছাড়া হেমা বাঁচবে না, যদিও বেঁচে থাকে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকবে। দীপুর সাথে সারা জীবন সুখে থাকতে চাইলে এই সাময়িক কষ্ট যে হেমাকে সহ্য করতেই হবে। দীপু, দীপু, দীপু। হেমার বাস্তব বোধশক্তি লোপ পেয়েছে। সর্বক্ষণ দীপু নামটা হেমার মাথায় ঘুরে বেড়াচ্ছে। হেমা গুটি গুটি পায়ে হেঁটে গেল। গেটের সামনে যেতেই মা পিছু রাখল। এই হেমা। হেমার বুকের ভেতর ধক করে উঠল। মাকে কিছু বুঝে যায়নি তো? চোখ দুটো বন্ধ করে উঠোনে দাঁড়িয়ে পড়ল হেমা। অমলা দেবী বারান্দায় দাঁড়িয়ে বলল, আসার সময় দুটো ফল নিয়ে আসিস, আজ বৃহস্পতিবার ঠাকুরের পুজোতে দেব। হেমা স্বস্তির নিঃশ্বাস ফেলল, বলল, আচ্ছা মা। তারপরে এক মুহূর্ত দাঁড়ালো না হেমা। বাড়ির গেট পার হয়ে কিছু দূর হেঁটে গিয়ে একটা রিকশায় উঠে বসল। হেমা যদি আজ বাড়ি না ফিরে মাকে খুব কাঁদবে, বাবা হয়তো চিন্তায় অস্থির হয়ে যাবে। হিমেল খোঁজাখুঁজি করবে খুব। আজ হিমেলের সাথে দেখা হয়নি, ও প্রাইভেট পড়ে বাজারে গেছে। দীপুর হাতে একটা ট্রাভেল ব্যাগ। হেমা রিক্সা থেকে নামতেই দীপুর মুখে হাসি ফুটে উঠল। হেমার এক হাত চেপে ধরে বলল, অবশেষে এলে তুমি। হেমা নিচু কণ্ঠে বলল, এখন কোথায় যাব আমরা? কক্সবাজার। হেমা চমকে উঠল, শুকনো ঢোক চিপে বলল, কক্সবাজার কেন? দীপু হেমার চোখে চোখ রাখল, গাঢ় কণ্ঠে বলল, আমাকে বিশ্বাস করো তো? হেমা চোখ দুটো নিচের দিকে নামিয়ে নিল, বলল, করি। তাহলে ভয় পাচ্ছ কেন? চলো আমার সাথে। এই মামা যাবে? দীপু একটা চলন্ত রিক্সা থামিয়ে হেমাকে নিয়ে উঠে বসল। তারপর হেমার কাঁধে এক হাত রাখল। হেমা নিচু কণ্ঠে বলল, তুমি বলেছিলে আজ আমাদের বিয়ে হবে। বিয়ে তো আমি তোমাকেই করবো হেমা। কবে? দীপু ফিসফিস করে বলে উঠল, আজকে। হেমা কিঞ্চিত কেঁপে উঠল। মনটা খুব উদাস হয়ে আছে। অজানা ভবিষ্যতের দিকে পা বাড়িয়েছে হেমা। টেনশন হচ্ছে খুব। দীপুর হাতটা হেমার কোমরে রাখতে হেমা ছটফটিয়ে উঠল। দীপু হেমার কাঁধে মুখ রেখে ফিসফিসিয়ে বলল, রিল্যাক্স। হেমা বিড়বিড় করে বলল, পাবলিক প্লেসে আমার এসব ভালো লাগছে না। দীপু হেমার কথা পাত্তা দিল না। ওর অবাধ্য হাতটা হেমার সারা পিঠে পায়চারি করতে লাগলো। হেমা চুপচাপ শক্ত হয়ে বসে আছে, কান্না পাচ্ছে খুব। ঘড়িতে রাত 10টা বাজে। হৈমন্তী শোবার আয়োজন করছিল, তখনই মায়ের ফোন এলো। এত রাতে বাড়ি থেকে ফোন এলে বুকের ভেতর ধুকপুক করে, কারো কিছু হলো নাকি চিন্তা লাগে। হৈমন্তী ফোন রিসিভ করতেই অমলা দেবী হাউমাউ করে কেঁদে দিল। হৈমন্তীর বুকটা অজানা ভয়ে কেঁপে উঠল। ভীতু কণ্ঠে বলল, কি হয়েছে মা, কাঁদছ কেন?
বাবা ঠিক আছে তো? অতিরিক্ত কান্নার ফলে অমলা দেবী কোনো কথাই বলতে পারছে না। হিমেল মায়ের হাত থেকে ফোনটা নিল, ভেজা কণ্ঠে বলল, হ্যালো বর্দি। হৈমন্তীর বুক ধরপড় ধরপড় করছে। কম্পিত কণ্ঠে বললে, বাবার কি হয়েছে ভাই? বাবার কিছু হয়নি বর্দি। তাহলে মা কাঁদছে কেন? হিমেল ফুপিয়ে উঠে বলল, হেমাদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না বর্দি। হৈমন্তী হতভম্ব হয়ে গেল। অস্ফুট স্বরে বলল, খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? কলেজের নাম করে কোথায় গেছে আমরা কেউ জানি না। সন্ধ্যার পরেও যখন বাড়ি ফেরেনি মা আমাকে খুঁজতে পাঠালো। ওর কলেজে গিয়ে শুনলাম ওদের কলেজ অনেক আগেই ছুটি হয়ে গেছে। ওর এক বান্ধবীকে ফোন দিয়ে জানতে পারলাম যে ও নাকি আজ কলেজেই যায়নি। রাত 10টা বাজে, এখনও ওর কোনো খোঁজ পাইনি, ওর ফোনটা বন্ধ। ওর কোনো বিপদ হলো না তো বর্দি? হৈমন্তী দু চোখ ভিজে উঠল, বলল, আমাকে আগে জানাসনি কেন? ভেবেছি ও এসে যাবে। ও ওর ঘরে যা, ভালো করে খুঁজে দেখ, বই খাতার ভাঁজে কিংবা কোথাও কোনো চিঠি বা চিরকুট পাওয়া যায় নাকি। দেখেছি বর্দি, সেরকম কিছু পাইনি। সব জায়গায় খুঁজে দেখ, টেবিলের ড্রয়ারে খুঁজে দেখেছিস? না, দেখ। ড্রয়ারটা তালা দেওয়া ছিল। চাবি দিয়ে খুলতেই দেখলো হেমার চেইন, আংটি টিস্যু পেপার দিয়ে পেঁচানো। অমলাদেবী হেমার চেইন আর আংটিটি হাতে ঝুলিয়ে শব্দ করে কেঁদে দিল। হিমেল একটু খোঁজাখুঁজি করতেই দেখলো একটা সাদা কাগজ ভাঁজ করে রাখা। হিমেল কৌতূহলবশত কাগজের ভাঁজ খুলে চমকে উঠল। হেমার হাতে লেখা একটা চিরকুট। চিরকুটে গোটা গোটা অক্ষরে লেখা, মা বাবা আমাকে ক্ষমা করো তোমরা, আমি তোমাদের মান সম্মান বজায় রাখতে পারলাম না। আমি একটা ছেলেকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছি। ওর পরিচয় জানলে তোমরা কখনোই আমাদের সম্পর্ক মেনে নিতে না, তাই ওর কাছে সারা জীবনের জন্য চলে গেলাম। আমাকে খুঁজে সময় নষ্ট করো না, আমি ভালো থাকবো। ইতি তোমাদের অযোগ্য মেয়ে হেমা। অমলাদেবীর কান্নার স্রোত বেড়ে গেল। বিড়বিড় করে বলল, আমার লক্ষ্মী বৃহস্পতিবার বাড়ি ছেড়ে চলে গেল। ছেলেটা কে, কোথায় থাকে, কি করে কিছুই তো জানি না, আমরা খুঁজে বের করব কিভাবে? যদি ওর কোনো বিপদ হয়? ও হেমা, হেমারে এত বড় ভুল কিভাবে করলি তুই? আমি মা হয়ে একবার বুঝতে পারলাম না তোর মনে কি চলছে। অমলা দেবী ফোনটা কানে চেপে ধরল। হৈমন্তীকে বলল, হৈমন্তী রে, হেমাটা এত বড় বোকামি কেন করলো? অথচ আমিই বুঝতে পারলাম না। কার সাথে চলে গেছে কিছুই তো জানি না। তোর বাবাকে ঘুমের ওষুধ দিয়েছি, মানুষটা ঘুমোচ্ছে, এখনও জানে না। জানলে যে কি হবে, কিছু একটা কর না মা। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।